तू रमता जोगी
বলিউডে প্রায় শুটিং ফ্লোরে এমন মুহূর্ত ঘটে যা নায়ক নায়িকার জন্য চমকপ্রদ এবং অস্বস্তিকর উভয়ই হতে পারে। তেমনই এক ঘটনা ঘটেছিল Anil Kapoor ও ঐশ্বরিয়া রায়ের সাথে সিনেমা শুটিং সেটে। দুই হাজার সালের কথা। তখন বক্স অফিসে মুক্তি পেয়েছিল সুপারহিট ছবি হামারা দিল আপকে পাস হ্যায়, যেখানে অভিনয় করেছিলেন Anil Kapoor, ঐশ্বরিয়া রায় বচ্চন এবং সোনালী বেন্দ্রে।
जीना हसीन है तुम जो।
ঐশ্বরিয়া তখন নতুনত্বের ধাপ অতিক্রম করেছিলেন। বলিউডে তার সাফল্য স্থায়ী হয়নি, যদিও তাল ছবিতে তার অভিনয় প্রশংসা কুড়িয়েছিল। ঠিক তখনই পরিচালক সতীশ কৌশিক নতুন ছবির জন্য নায়িকা খুঁজছিলেন। Anil Kapoor তখন সতীশকে ঐশ্বরিয়াকে নিতে প্রস্তাব দেন। প্রথমে সতীশ রাজি ছিলেন না, কিন্তু অনিলের পরামর্শে তিনি ছবিতে ঐশ্বরিয়াকে চুক্তিবদ্ধ করেন। কিন্তু শুটিং ফ্লোরে ঘটে অপ্রত্যাশিত ঘটনা। এক শয্যা দৃশ্যে শুট করা হচ্ছিল। বিছানায় শুয়ে ছিলেন অনিল ও ঐশ্বরিয়া। অ্যাকশন শব্দেই অনিল ঐশ্বরিয়াকে কাছে টানেন এবং চুম্বনের দৃশ্য এগিয়ে যান। হঠাৎ ঐশ্বরিয়া চিৎকার করে ওঠেন এবং দ্রুত রুম ছেড়ে বেরিয়ে মেকআপ রুমে চলে যান। পরবর্তীতে জানা যায় ঐশ্বরিয়া শয্যা দৃশ্যে অভিনয় করতে অস্বস্তিতে ছিলেন, এই কারণে তার চিৎকার। নায়িকার অনুরোধ অনুযায়ী পরবর্তী সেই দৃশ্য শুটিং সেট থেকে বাদ দেওয়া হয়, এমনকি সিনেমার অংশ থেকেও ছেঁটে ফেলা হয়। Taslim Akter Shimu, S B S Bangla.